আওয়ামী লীগ তো উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত পুরনো একটি ঐতিহ্যবাহী দল। তো এই যে দল আওয়ামী লীগ কিন্তু এদেশের পাকিস্তান আমল থেকে শুরু করে পরবর্তী Bangladesh, স্বাধীন Bangladesh এ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তো মানুষের মানুষের একটা সমর্থন বরাবরই আওয়ামী লীগের উপরে ছিল। কিন্তু এবার এই প্রথম দুই হাজার চব্বিশ সালে এসে আমরা দেখলাম যে একটি বিপুল জনগোষ্ঠী আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে নেমে গেল। তো এই যে এত বছর পরে, প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পরে এই প্রথমবারের মতো আওয়ামী লীগ এই যে একটা জনগণের মুখোমুখি হয়ে গেল। আওয়ামী লীগ কিন্তু সামরিক সরকারের বিরুদ্ধে লড়েছে, পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে লড়েছে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, কিন্তু জনগণের মুখোমুখি কখনো হতে হয়নি। এই পরিস্থিতি কেন তৈরি হলো?
দেখুন, এখানে যেটা হয়েছে, এখানে তো একটা বিষয় মানতে হবে যে আমাদের তো কিছু ভুল ভ্রান্তি ব্যর্থতা অবশ্যই ছিল, হ্যাঁ, এবং আমরা একটা ষড়যন্ত্র খপ্পরে পড়ে গিয়েছিলাম। ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে ক্যাজুয়ালিটিগুলি হয়েছে, যে ঘটনাগুলি ঘটেছে, এখানে তো ধরেন জঙ্গিদের জেল থেকে বের করে এখানে ইনভলভ করা হয়েছে, সন্ত্রাস, সহিংসতা, ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, কিন্তু এর মধ্য দিয়ে আবার অনেকগুলি মৃত্যু ঘটেছে। তো সাধারণ মানুষের মধ্যেও আসলে এক ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়েছিল। তো এখানে আমাদেরও কিছু ভুল ভ্রান্তি ব্যর্থতা ছিল, আমরা মানুষকে বোঝাতে সক্ষম হইনি যে এটা একটা ষড়যন্ত্রের কারণে হচ্ছে, আমাদের বিপক্ষে মানুষের মন বিষিয়ে দেওয়ার জন্য এই কাজগুলি করা হচ্ছে। হুম, এবং সাধারণ মানুষও বুঝতে পারেনি যে আসলে আন্দোলনে তারা হয়তো একভাবে তাদের পার্টিসিপেশন আওয়ামী লীগের ব্যাপারে তাদের একটা কনফিউশনও তৈরি হয়েছিল, কিন্তু তারাও হয়তো বুঝতে পারেনি এখানে কিভাবে জঙ্গিরাও ঢুকে পড়েছে, এই ধ্বংসযজ্ঞগুলি চালাচ্ছে। অ্যান্ড তো এই এখানে এটা একটা কমপ্লিকেটেড একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিল। হ্যাঁ, কিন্তু আমার কথা হলো যে এই বিষয়গুলো এখন আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আজকে ওরাই কিন্তু বলছে যে তাদের কথিত বিপ্লব সফল হতো না তারা যদি মেট্রো রেল না জ্বালিয়ে দিত, তারা যদি বিটিভি না পুড়িয়ে দিত, তারা যদি আপনার সেতু ভবন না জ্বালিয়ে দিত, তারা যদি পুলিশকে হত্যা না করতো, থানা আক্রমণ না করতো। তারা আজকে প্রমাণ দিচ্ছে তো যে তারা এই কাজগুলি করেছিল। যে তো এগুলো জনগণের কাছে পরিষ্কার হচ্ছে।
তাদের সশস্ত্র বিপ্লবেরও প্রস্তুতি ছিল তারা বলছে।
আমি তার মানে তাদের হাতে অস্ত্র ছিল তাহলে। এবং আপনি দেখেছেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব, উনি কিন্তু একটা কথা বলে বিপদে পড়ে গিয়েছিলেন। উনি কিন্তু বলেছিলেন সেভেন পয়েন্ট সিক্স টু এটা সিভিলিয়ানদের হাতে থাকার কথা না, সিভিলিয়ানদের হাতে কি করে গেল? তার বক্তব্য খেয়াল করে দেখেন, উনি আনসারদের সাথে দেখা করতে গিয়ে কথা বলেছিলেন এবং ওনার বক্তব্য কিন্তু স্পষ্ট আছে যে আনসাররা কিন্তু তারা তাদের জায়গায় ছিল, কিন্তু তাদের ওইখানে গেট পর্যন্ত যে আনসারদের দিকে গুলি করা হয়েছে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে। তো এটা কারা করেছিল? ল এনফোর্সমেন্ট এজেন্সি বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর গুলি কারা করছিল? কারা তাদেরকে মেরেছে? ওই জঙ্গিরাই তো, ওই আন্দোলনের সাথে সম্পৃক্ত তৃতীয় পক্ষ যাদের কথা আমি বলতাম, সেই অংশটাই তো এই কাজটা করেছে। তো ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের কথায় তো এটা বেরোয় আসছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। এগুলো তদন্ত হলে আস্তে আস্তে সঠিক তথ্য যখন মানুষের সামনে পরিষ্কার হবে তখন মানুষ সত্যটা বুঝতে পারবে। এবং তারপরে আপনি দেখেন নির্বাচন হোক, মানুষ কাকে চায়, মানুষের উপরে ছেড়ে দিতে চাই আমি।
আপনি জি। এই যে আপনি উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের কথা বলছিলেন, উনি কিন্তু গতকালকে আরেকটি বিষয়ে বলেছেন যে আ পাঁচ আগস্টের পরে আ আমরা দেখেছিলাম যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং আ আইনমন্ত্রী আনিসুল হককে আ একটা লঞ্চ থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তখন বলা হয়েছিল যে তিনি আ তারা দুইজনে ভারতে পালিয়ে যাচ্ছিলেন এবং আ আমরা দেখেছি যে সালমান এফ রহমানকে যখন মিডিয়ার সামনে হাজির করা হয়, আ তখন আ তিনি তো আসলে দাড়ি রাখতেন, আ বড় দাড়ি ছিল। ওনাকে ক্লিন শেভ করে আ আনা হয় এবং বলা হয় যে আ জি।
তার মানে এই যে সংস্কারের সরকার, যারা সংস্কার করবে, নতুন Bangladesh করবে, নতুন Bangladesh এ এই হচ্ছে বাস্তবতা, নতুন Bangladesh এ এই বাস্তবতা। এটা নিয়ে তো আর বেশি কিছু বলার নাই। তারা একটা নাটক সাজিয়েছে, তো এদের হাত দিয়ে ডন শোজ the day, ভোরবেলা দেখে বোঝা যায় বাকি দিনটা কেমন যাবে। তো এই তো হচ্ছে এদের বাস্তবতা। এখন সাখাওয়াত সাহেব ভুল করে না কি কারণে এসব সত্যগুলি মাঝে মধ্যে বলে ফেলেন, একবার বিপদে পড়েছেন, এখন আবার কোন বিপদে পড়বেন আল্লাহ জানে। তো আরো সত্য বের হবে এরকম যে এই তথ্য মন্ত্রণালয় অফিসে যে যে আগুনটা লাগলো, এগুলো কেন লেগেছে, কারা লাগিয়েছে, কি কারণে করেছে, এগুলো।